আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে একটু অসুস্থ। তিলে তিলে শেষ করে দিচ্ছে আমায়। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। আজ পবিত্র সৌদি আরব, পবিত্র দেশে এবং অন্যান্য অনেকগুলো কান্ট্রিতে আজকে রমজানের ঈদ পালন হচ্ছে। সবাই ঈদের আনন্দ উদযাপন করছে। আগামীকাল বাংলাদেশেও ঈদ। আমার প্রিয় মানুষ, তোমাকে জানাই ঈদ মোবারক। আমার প্রতি হয়তো তোমার ভালোবাসা তেমনটা নাই, ঠিক আগের মতো আমাকে ইগনোর করতেছো, আইডিগুলো ডিলিট করে দিয়েছো, আইডিতে স্টোরি দিছো সেগুলোও দেখছি, মেসেজ করছি রিপ্লাই নাই, ফোন দিছি রিপ্লাই নাই, রিসিভ হয় নাই। আগের মতো হয়তো আমাকে আর চাও না তুমি। আমি জানি তুমি একদিন হলেও এই ভিডিওটা দেখবে, এখন হয়তো অনলাইনে নাই, তবে একটা কথা মনে রেখো, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। যতই শেষ হই না কেন শুধু তোমাকেই ভালোবেসে যাব। জানি না তোমার কি হয়েছে, তোমার কাছে আইডি চাইছি, আইডি দিতে চেয়ে দাও না, পার্সোনাল কিছু আছে। ভাইয়ের নাম্বার দিতে চেয়ে দাও নাই, আমার কাছে সব কিছু লুকিয়ে রাখো। একটু কথা বললে কি হয়? আগে তো এমন ছিল না, এত পরিবর্তন হলো কেমন করে? এই কয়দিন আগে কথা বললে, তারপরে ফোন দিলাম, মেসেজ করলাম, কোনো উত্তর নাই। আজ কয়দিন ID not allow, not active, not online. তোমাকে জানাই ঈদের শুভেচ্ছা।
ভিডিওটি দেখে থাকলে তুমি কমেন্টে আসবা। তোমার নাম্বারে ফোন দিচ্ছিলাম, নাম্বারে ফোন লাইন বিজি, ব্লক করে রাখছো। ফোন দিলে ফোন যায়। আগে হাজারো ব্যস্ততার মাঝে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টাই কথা হচ্ছিল, আর এখন 23টা সেকেন্ড কথা হয় না। ঈদে শপিং করা হয়েছে নাকি তোমাদের সবার? নাকি কেউ তোমাদের প্রিয় মানুষ গিফট করেছে? আমার প্রিয় মানুষটা গিফট করেছিল, সেই গিফটটা অনেক যত্ন করে রাখছি। ইনশাল্লাহ এই ঈদেও সেই গিফটটাই পরিধান করে নামাজ পড়ব। আমার ভিডিও তুমি দেখবা আমি জানি, দয়া করে একটু ফোন দিও। সবাই কমেন্টে বলো, কেউ কি ঈদের মার্কেট করে দিয়েছে তোমাকে? আমার প্রিয় মানুষটা তো আমার সাথে এখন কথাই বলে না। হঠাৎ কবে যেন মারা যায় আমি নিজেও জানি না। দোয়া করি তুমি সব সময় সুস্থ থাকো, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, সুস্থভাবে আসেন। আগে কত কি বলছি, কত কি, কখনোই রাগ হয়নি, আর এখন কিছু নাই বলতেই তাও কথা বলে না, ইগনোর করে। একটা মানুষের জীবনে আর একজন চলে আসলে তখনই ইগনোর শুরু হয়, সেটা বোঝানো কখনো ভাবতে পারি নাই। তুমি তো আমাকে কত কি কথা দিয়েছো, কি করবে, কোথায় থাকবে, কি করবে, কখন কি, এখন তাহলে এমন করো কেন? তুমি বলতে ইচ্ছে করলে এখনই দিতে পারি। আসলে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু ইচ্ছে করে না গো দিতে।
কি ভেবে কি করো না করো তা জানি না। ভালো করে কথা বললা, তারপরেই নাই আবার। আপনারা সবাই কেমন আছেন? কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন সবাই কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার প্রিয় মানুষের কাছে অন্তত চলে যায়। আপনাদের একটি করে শেয়ারে ভিডিওটি ট্রেন্ডে উঠবে, আমার সমস্ত সাবস্ক্রাইবারের মাঝে চলে যাবে। আর আমার সাবস্ক্রাইবারের মাঝে আমার প্রিয় মানুষটাও আছে। আমি জানি কিসের জন্য রাগ করেছে। আমার ইমো আইডি তার কাছে ছিল, আমার কন্ট্যাক্ট নাম্বারগুলো সব কিছু ইমোতে চলে গেছে। একজনের নাম্বার সেভ করা ছিল, সেটা হয়তো দেখছে, দেখে সত্যি সত্যি সেটা মনে হয় বিশ্বাস করছে। আসলে আমার ভাগ্নের নাম্বার আমার শ্বশুর দিয়ে সেভ করা ছিল, যার কারণে হয়তো সেইটা দেখছে, আমাকে বলেনি, কিন্তু আমি নিজে দেখছি ওই নাম্বারটা ওই ইমোতে গেছে। আর হয়তোবা সে বিশ্বাস করে নিছে আমি বিয়ে করেছি, কিন্তু সেই আমাকে বারে বারে বলতো বিয়ে করো বিয়ে করো, তারপরেও আমি আছি, বিয়ে করো বিয়ে করো। একদিন হঠাৎ রাগ করে বলছিলাম আমি বিয়ে করব, কিন্তু ও সেটাই মনে হয় বিশ্বাস করে নিছে। তোমার জন্য বলতেছি, জীবনে একবার বিয়ে করছি তোমাকে, আর কোনোদিনও আর কাউকে বিয়ে করতে চাই না। তোমাকে সে কথা আগেও বলেছি, এখনো বলি এবং আর পরেও বলবো একই কথা। আর আমার কোনো কিছু চাই না, শুধু কথা বলো, সেটাই আমি চাই। ঈদে শপিং করতে বলছিলাম, হয়তো সেটাও করেনি, সেজন্য আমি নিজেও করিনি। তুমি যেমন অফলাইনে থাকবে, ঠিক শুধু নামাজটা পড়ে রুমের দরজা আটকিয়ে আমিও ফোনটা ছেড়ে এভাবেই থাকবো। ঈদের আনন্দ সেদিন হবে যেদিন তুমি আমার পাশে থাকবে। রাতে ঘুমের মাঝে স্বপ্ন দেখে কান্না করে ফেলি, ঘুমের মাঝে স্বপ্ন দেখি তুমি পাশে।
আপনারা কে কে রোজা আছেন? আজকে তো বাংলাদেশের শেষ রোজা, 30টা রোজা করা হলো না, আর রোজা সামনে পাবো কিনা তাও জানি না। আগের বার রোজার মধ্যে সারা রাত কথা হয়েছে, কোনো ঘুম হয়নি, আর এই রোজাতে তাকে আমি পাশে পেলাম না। জানি না আগামীবার রোজা পাবো কিনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসলে রোজার যে ফজিলত আমরা কেউ বুঝি না, যারা কবরবাসী হয়ে গেছে তারাই বোঝে। আমরা শুধু বলি রোজা কেন যায় না, রোজা কেন শেষ হয় না, কিন্তু যারা কবরে আছে তারা বোঝে। তারা বলে রোজা তুমি যেও না, কারণ রোজার মাস হলেই তাদের কোনো আযাব থাকে না, তাদের কোনো কষ্ট থাকে না। আপনি এরকম বাজে মেসেজ করেন কিভাবে? আসলে এইসব মেসেজ কিন্তু আমার এখানে শো কখনোই করবে না, কেননা আমার প্রাইভেসি হোল্ডার সব কিছু বন্ধ করা আছে। যাই হোক, কমেন্টটা করছেন কিন্তু আপনার নামটা কি নিচে লিখে যাবেন, আর যদি পারেন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যোগাযোগ করেন, মেইলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন। আর আমার ফেসবুক আইডির নেম রবিউল শেখ, লিখলেই চলে আসবে আমার আইডি। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন, আপনার সাথে কথা আছে। এসব বাজে কমেন্ট করবেন না কখনোই। চ্যানেলের রিচটা বাড়তিছে না, আপনারা হয়তো আমার ভিডিওটা শেয়ার করছেন না। সবাইকে বলছে ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলের রিচটা বাড়িয়ে দিন। তো এখন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার দুপুরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটু দোয়া করবেন। আমিও অনেকটাই অসুস্থ, ভীষণ অসুস্থ, ঠান্ডা লেগে গলা নাক সমস্যা, আরও একটা সমস্যা হয়েছে, সেটা আমার প্রিয় মানুষ খুব ভালো করে জানে, হয়তো এখন ভুলে গেছে আমার কি সমস্যা।
তুমি হয়তো ভাবছো আমি অনেক সুখে আছি, শান্তিতে আছি, চুলটাও কাটি না, কোনো কিছুই করি নাই। ঈদের আনন্দ আমার মাটি।